আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। Nahar's Kitchen-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে আজকে ইফতারিতে আমি চিকেন বোনা খিচুড়ি করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। এই তো চিকেন বোনা খিচুড়ির জন্য আমি এখানে চিকেন নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর কিছু আলু নিয়েছি। এই যে দেখুন, অল্প করে নিয়েছি আলু আর চিকেন। আমরা তিনজন মানুষ, তাই অল্প করে রান্না করব। আর এখানে আছে এই যে দেখুন চাল, পোলাওয়ের চাল নিয়েছি আর মসুরের ডাউল নিয়েছি। চালটা নিয়েছি এই পটের এক পট, আর ডাউলটা নিয়েছি এই পটের আধা পট। আমি চাউলটা আগের থেকে ধুয়ে পরিষ্কার করে পানি দিয়ে রেখেছি আধা ঘন্টা আগে থেকে। আর এই চিকেন বোনা খিচুড়ির সাথে থাকবে বেগুন ভাজা। এই তো আমি এখানে বেগুন পিস পিস করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে আছে চিকেন বোনা খিচুড়ি রান্না করার জন্য নিয়েছি 2 চা চামচ চিলি সস, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ লবণ। সাথে আছে 4-5টা করে গোটা এলাচ, লং, 4 টুকরা দারচিনি। আর সাথে থাকবে আগে থেকে বুট ভাজা কিছু দিয়ে দিব বোনা খিচুড়িতে। তো আমি এখন শুরু করব বোনা খিচুড়ি, চুলার কাছে চলে যাব রান্না করার জন্য।
এই তো দেখুন, কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে চুলাতে আগে থেকেই বসিয়ে দিয়েছি, আর তেলটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি প্রথমে দিয়ে দিব আলু। আলুটা কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা ভেজে তার সাথে দিয়ে দিব চিকেন।
এই তো দেখুন, আলুগুলা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব চিকেন। আমি চিকেনে কোনো হলুদ দিব না, হলুদ ছাড়া ভেজে নেব। এই তো চিকেনটা আমি ভেজে নেব কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে। এই তো দেখুন, চিকেন আর আলু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি।
একই কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা বাদামি কালার করে ভেজে নিব।
এই পর্যায়ে দিয়ে দিব গোটা লং, গোটা এলাচ আর হলো দারুচিনি। সবগুলাকে একসাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব।
তো দেখুন, পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আদা রসুন বাটাটা, দিয়ে অল্প একটু নেড়ে চেড়ে দিয়ে দিব চাল আর ডাল। আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এই তো দেখুন, চালটা দিয়ে দিয়েছি। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে চালটাকে ভেজে নিব। এই তো দেখুন, চাল আর ডাউল একসাথে কিছুক্ষণ তেলে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব আগে থেকে যে যে মশলাগুলো রেডি করে রেখে দিয়েছিলাম, এখন সব মশলাগুলো একসাথে দিয়ে দিব। চাউল আর ডাউলের সাথে সবগুলা মশলা ভালো করে এভাবে মিক্স করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। সাথে দিয়ে দিব ভেজে রাখা আলু আর চিকেন। সবগুলো একসাথে আমি ভালো করে আরেকটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই তো দেখুন, চাউল ডাল ভেজে রাখা আলু চিকেন আমি আবারও ভেজে নিচ্ছি তেলে। এখন দিয়ে দিব রান্না করার জন্য পরিমাণ মতো পানি। যে পটে আমি চাল নিয়েছি সেই পটে 3 পট পানি দিয়ে দিচ্ছি। 1 পট চাল নিচ্ছি আর আধা পট ডাল নিচ্ছি। ডাউলের আর চাউলের পরিমাণে 3 পট পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে মশলার সাথে চাউল, ডাউল, পানি একসাথে মিশিয়ে নিব নেড়ে চেড়ে। এই তো দেখুন, ভালো করে পানির সাথে সবকিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। রান্না করার জন্য যতটুকু সময় লাগে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো দেখুন, খিচুড়িটা বলক উঠে গেছে। এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব আস্তা কাঁচামরিচ 4 পিস, দিয়ে দিব এক্সট্রা স্বাদের জন্য ম্যাগি মশলা।
দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ছোলা বুট। দিয়ে আবারও আমি চাইলের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব।
এই তো দেখুন, কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আমি চিকেন ভুনা খিচুড়িটা রান্না করে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে, কালারটা কতটুকু মুখরুচি লোভনীয়। খুব অল্প সময়ে কম খরচে ঘরোয়ার পদ্ধতিতে ঝটপটে বানিয়ে নিয়েছি এরকম একটা চিকেন ভুনা খিচুড়ি।
এই তো দেখুন, কম সময়ে অল্প খরচে ঘরোয়া পদ্ধতিতে ঝটপটে বানিয়ে নিয়েছি এরকম একটা চিকেন ভুনা খিচুড়ি। আর যে যে উপকরণ দিয়া আমি ভুনা খিচুড়িটা রান্না করছি, এই রমজানে সবার ঘরে অ্যাভেলেবেল এই উপকরণগুলো আছে। আমরা প্রতিদিন বুট মুড়ি ভাজা পোড়া ইফতার না করে একদিন একদিন এরকম ভুনা খিচুড়ি, সবজি খিচুড়ি, চিকেন বিরিয়ানি ফাঁকে ফাঁকে যদি এরকম করে খাই তাহলে খুব ভালো হয় না? আপনারা সবাই এইভাবে ঘরোয়া পদ্ধতিতে খিচুড়ি বানিয়ে দেখুন, ভুনা খিচুড়ি বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। সবজির খিচুড়ি বানিয়ে দেখুন, খুবই ভালো লাগবে। আপনাদেরকে বলছিলাম ভুনা খিচুড়ির সাথে বেগুন ভাজাও থাকবে। বেগুন ভাজার জন্য এই তো আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া নিয়েছি। এখন আমি একসাথে এগুলাকে মাখিয়ে নিব। আগে থেকে কেটে রাখা বেগুন ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি এগুলার গায়ে নুন, হলুদ, মরিচ এভাবে মেখে নিব আর আমি তেলে ভেজে নিব। বোনা খিচুড়ির সাথে বেগুন ভাজা হলে খুবই ভালো লাগে, তৃপ্তি পাওয়া যায়, স্বাদ লাগে। আপনারা এভাবে বেগুন ভাজা দিয়ে বোনা খিচুড়ি রান্না করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। এই তো দেখুন, বেগুন ভাজার জন্য আমি আগে থেকে চুলাতে একটা কড়াই তেল দিয়ে বসিয়ে দিয়েছি। কড়াইটার মধ্যে আগে মাছ ভাজছিলাম, সেজন্য এই তেলে আমি ভেজে নিব। আর একটু তেল অ্যাড করছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেগুন, গায়ে নুন হলুদ মাখা বেগুন। সবগুলা বেগুন আমি একসাথে দিয়ে দিয়েছি। এখন আমি উল্টে পাল্টে বেগুনগুলা ভালো করে ভেজে নিব। এই তো দেখুন, সবগুলা বেগুন আমি দিয়ে দিয়েছি। এগুলা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। উল্টে পাল্টে বেগুনগুলো আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটুকু নরম হয়েছে, আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিব। এই তো একটা প্লেটে রেখে দিচ্ছি এভাবে। চলে আসলাম ইফতারের সময়। এই যে বোনা খিচুড়ি বেড়ে নিব, এখন পরিবেশন করব প্লেটে। এই যে প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দিয়ে দিব খেজুর, লেবু, শসার সালাদ, দিয়ে দিব বেগুন ভাজা। এই তো দেখুন, আমি পরিবেশন করে নিয়েছি।
এই যে প্রথমে ম্যাঙ্গো ট্যাং, এটা সৌদি আরব থেকে আনা হচ্ছে। তো প্রথমে আমি ট্যাং দিব। এই যে আমি পরিমাণ মতো নিয়ে নিলাম ট্যাং। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে গুলিয়ে নিব। স্বাদ মতো চিনি, স্বাদ মতো চিনিটা এই জন্যই, যে যেরকম মিষ্টি খাবেন সেরকমই নিবেন। আমি আমার মতো নিয়েছি। এই তো দিয়ে দিলাম চিনি পরিমাণ মতো। এখন এখানে আছে চিয়া সিডস, তুকমা দানা, ইসবগুলের ভুসি, অনেক কিছু মিলিয়ে এই শরবতটা আমরা রমজান ছাড়াও প্রতিদিন খাই একবার হলেও। এখন দিয়ে দিব এই উপকরণগুলো। এই যে পরিমাণ মতো 3 চামচ দিয়ে দিলাম। পানির সাথে ভালো করে মিশিয়ে নেব। এই ট্যাঙে কিন্তু কালার হয় না, কোনো হলুদ কালার হয় না, অল্প একটু কালার হয় আর ফ্লেভারটা খুবই সুন্দর। এখন দিয়ে দিব লেবু, এখন দিয়ে দিব 1 চামচি ওরস্যালাইন। এই যে দেখুন, ওরস্যালাইন দিয়ে দিচ্ছি। এই শরবতে শরীরের ক্লান্তিটা দূর করে, সারাদিন রোজা থেকে অনেকটা এনার্জি কমে যায়। স্যালাইন দিয়ে একটা শরবত খেলে ভালো, শরীরে একটা এনার্জি আসে। এর সাথে দিয়ে দিব অল্প একটু 1 চিমটি লবণ স্বাদের জন্য শরবতটা। আমি ইফতারের 10 মিনিট আগে এই শরবতটা গুলে রাখি। আপনারাও এভাবে ইফতারের 10 মিনিট আগে ইসবগুলের ভুসি অথবা তুকমা দানা সবকিছু মিলিয়ে 10 মিনিট আগে গুলে রাখবেন। 10 মিনিট আগে গুলে রাখলে ভালো হয়। এই তো 10 মিনিট আগে যে শরবতটা আমি বানিয়ে রাখছিলাম, এখন আমি গ্লাসে পরিবেশন করব। আজকে আমার এই সাধারণ চিকেন ভুনা খিচুড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মনে যদি ভালো লেগে থাকে like, comment, share করবেন। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।